নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভোরবেলা একেবারে সাড়ে পাঁচটা ছয়টার দিকে প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টির শব্দ পেয়েই কিন্তু ঘুম থেকে উঠেছে। তখন অনেক সকাল। তো একটু হাঁটতে হাঁটতে ছাদের দিকে গেছি, ছাদে গিয়ে দেখি যে একেবারে বৃষ্টিতে সব ভরে গেছে পুরো ছাদ। তো ছাদ থেকে নিচের দিকে তাকালাম, তাকিয়ে দেখি তো ভালো বৃষ্টি, ঘর থেকে এতটা বোঝা যায় না। তো আজকে ভিডিও দিতে পারিনি বন্ধুরা, কারণ হলো আমি আগামীকালকে একটু বাড়ি যাব। তো বাড়ি যাব যেহেতু একটা প্রস্তুতি আছে, তো মাসির জন্য একটু তরকারি রান্না করে নেব, তারপরে মাসির কিছু বাজার সদা এগুলি গুছাবো। তো যাবই যেহেতু, তো মাসির কিছু জিনিসপত্র নিয়ে যাব। তো এদিকে একটা ব্যাগ গুছিয়েছি নেওয়ার জন্য। তো মাসির তেল ফুরিয়ে গেছে, এই মরিচ, হলুদ, তারপর ওই যে আটা, যেগুলি যেগুলি টুকটাক ও ফোনে বলে দিয়েছে ওগুলি আমি গুছাচ্ছি, চিনি, চাপাতি। এই তারপরে যেহেতু সে পান খায়, তার জর্দা শেষ ফুরিয়ে গেছে, তো ওই জর্দাটাও কিনেছি। তো এগুলি এক এক করে সব আমি এই প্যাকিং করে করে রাখছি, পরে এই যাওয়ার আগে আগে ব্যাগে ভরে নেব। আর এদিকে আমি আজকে রান্না করতেছি লইট্টা শুটকি বোনা, কচুর লতি দিয়ে চিংড়ি মাছ, শিং মাছ, এই টমেটো দিয়ে, তারপর একটা মুরগি কষাবো। আর সবশেষে যেটা করব এটা হলো একটু ডাল বোনা। তো এই রান্নাটা হবে এরকম, কিছু নিয়ে যাব মাসির জন্য আর কিছু বাসায় রেখে যাব, কারণ আমি যেহেতু আগামীকালকে থাকবো না, তো তরকারিটা যদি রান্না করে দিয়ে যাই, ভাতটা রাইস কুকারে রান্না করে ফেলবে। তো আমার সাথে কিছু অতিথিও আছে। অতিথি বলতে আমার বাসার যে বাড়িওয়ালা উনি যাবে, ওনার ওয়াইফ যাবে। অনেক দিন ধরেই কিন্তু উনি বলে আসছিল আমার বাড়িটা দেখবে, বাড়িটা দেখবে। তো আজ ওরাও যেহেতু রেডি হচ্ছে, তো ভাবলাম যে ওদের সাথে তো যাওয়াটা আমার উচিত, যেহেতু এদেরকে বলেও আমি কোনো দিন নিতে পারিনি, এখন ওরা যাবেই। তো ওখানে যাবে মূলত একটা মাজার আছে আমার বাড়ির সাথেই, তো ওদের একটা মানত ছিল, তো ওই মানতটাও পূরণ করবে। আর মাজারের কাছ থেকে আমার বাড়িটা খুব বেশি দূরে না, তো বাড়িটাও দেখে আসবে। তো আমি কি রান্না করব ভাবতে ভাবতে তো চিন্তা করলাম যে ওরা ওরা আবার আমার হাতের ওই এই জিনিসগুলি খুব পছন্দ করে। মাছ থেকে দেখা যায় যে এই কচু লতি, কচু শাক, এগুলি বেশি পছন্দ করে শুটকি। তো আমি এই শিং মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করব, লইট্টা শুটকি, কচুর লতি দিয়ে চিংড়ি মাছ, আর মুরগি কষাবো, একটু ডাল বোনা করব। তো ডাল বোনাটা মূলত নেব না, এটা কালকের জন্য রেখে যাব যেন ওরা খেতে পারে। আর এখান থেকেই একটু একটু করে এই তরকারিটা, তরকারি বলতে মাংসটা হলে তো মেয়ে আর নাতনি খেয়ে ফেলবে, আর একটা বাটির মধ্যে ওনার জন্য, আমার হাজব্যান্ডের জন্য একটু তরকারি রেখে যাব, আর বাকি তরকারিটা আমি সবটাই নিয়ে যাব বাড়ির জন্য। তো মাসিকে ফোন দিয়ে বলে দিচ্ছি মাসি যেন ওই যে হাঁসের ডিম বোনা করে একটু, আর কচু শাক রান্না করে। তো মাসি যদি ওইটা রান্না করে আর আমি যেগুলি নিয়ে যাব এগুলি দিয়ে সবার মোটামুটি হয়ে যাবে। যেহেতু আমি আবার ফিরে চলে আসব, সকাল সকাল এখান থেকে যাব, আবার বিকালের দিকে চলে আসব। তো এই জন্য আমি মোটামুটি আজকে সারাদিনই একটু ব্যস্ত, ভিডিও দিতে পারিনি, কারণ একসাথে তো আর সব করা যায় না। যেহেতু এক জায়গায় যাব তো কাজ থাকবে, বাড়িতে যেহেতু যাব একটু কাজটাও তো বেশি, রান্না করে এগুলি আবার এই যে গুছানো, সবগুলো ফ্রিজে রাখা, তারপরে আবার বাসায় যে যেটা দিয়ে খাবে এগুলি আবার বেড়ে রাখা, সব আমি তৈরি করে থুয়ে তারপরে যেতে হবে আমাকে। আমি কিন্তু বললেই কোথাও যেতে পারি না, আমার দেখা যায় যে এই দিকটাও সামলাতে হয়, বাড়িটাও সামলাতে হয়। তো দুই দিক সামলিয়ে তারপরে কিন্তু আমার যেতে হয়, আর না গেলেও হয় না। আর মূলত যাওয়াটা, মাসির বাজারও ফুরিয়ে গেছে, তো মাসির জন্য কিছু বাজার, রান্নাটা শেষ করে তারপরে এই যে টুকটাক কিছু বাজার সদাই এগুলি গুছাবো। তো মাসি ফোন দিয়ে বলল যে ওর তেল ফুরিয়ে গেছে, চিনি, চাপাতি, তারপরে মরিচ, হলুদের গুঁড়া, তারপরে তার সে পান খায় যেহেতু তার জর্দা নেই, তারপর আটা নেই, এই যেগুলি যেগুলি নেই এগুলি সব রান্না শেষ করে স্নান করব, খাবো, তারপরে তা ব্যাগ ব্যাগটা গুছাবো। এর আগে তরকারিটা গুছাবো, গুছিয়ে তারপরে ফ্রিজে রেখে দেব। তো মাসি তো আর জানে না আমি এগুলি নিয়ে যাব। মাসি হয়তো ভাবতেছে যে মাসি তো এই ডিম বোনার কথা বলছে, হয়তো এসে ডিম বোনা দিয়ে খেয়ে তারপরে চলে যাবে। আর এগুলি তো আমি নিচ থেকে নিয়ে যেতেছি, ওকে বলিও নাই যে আমি তোর জন্য এগুলি নিয়ে আসতেছি। তা আমার মনে মনে এটা, মাসি তো বাড়িতে থাকে একা একা, একটা তরকারির বেশি হয়তো রান্না করে না, সে একা মানুষ, আমি আবার সবসময়ই আসার আগে আগে খুব বেশি করে মাছ কিনে দিয়ে আসি। তো ওটা খাওয়াও শেষ তার। তো গত পরশু দিন ফোন দিয়ে বললো যে কাকে দিয়ে নাকি তেলাপিয়া মাছ আনিয়েছে এক কেজি। তো আমি আবার বলে দিই যে যখনই শেষ হবে হয় নিজে গিয়ে নিয়ে আস আসিস নতুবা কাউকে দিয়ে আনিস। তো কাকি দিয়ে নাকি তেলাপিয়া মাছ নিয়ে আসছে। তো আমি যখন ওকে ফোন দিয়ে বললাম যে আমি অতিথি নিয়ে আসছি, তো এখন কি যে রান্না করবো আর কি যে খাবে, পরে বলতেছে যে মাসি আমি তো তেলাপিয়া মাছ আনছি কালকে, ওটা না হয় রান্না করে ফেলবো, অনেকগুলি মাছ। পরে বললাম যে না, তোর মাছ তুই খা, আমি দেখি কি করতে পারি। তো মাসি তো খুশি হবে এগুলি দেখে যে আমি অনেকগুলি জিনিস তার জন্য নিয়ে যাব। তারপরে মাসির জন্য একটু বুন্দা বানিয়েছি, বানিয়ে ওটাও নিয়ে যাব। তো কালকে তো বাড়ির ভিডিও ছাড়বো, তখন দেখতে পারবেন। বৃষ্টির দিন, এই বৃষ্টি মাথায় নিয়ে যাব, জানি না কালকে রোদ ওঠে কিনা। আজকে তো সারাদিনই গেল এরকম বৃষ্টি বৃষ্টি, মানে আগামীকালকে কি হবে বলতে পারি না। তো দিনটা যেন ভালো হয় এই জন্য চিন্তা করতেছি যে দিনটা ভালো হলে ভালোই ভালো ঘুরে আসতে পারবো। কারণ আমার বাড়ি যেতে কিন্তু সময়টা খুব একটা লাগে না, এক ঘন্টা দশ মিনিটের মতো হলে, দশ মিনিট বা সোয়া ঘন্টা হলেই কিন্তু একেবারে বাড়ি গিয়ে পৌঁছা যায় খুব অল্প সময়েই। তো এই লাইনটা দিয়ে আবার কোনো রকম বাস চলে না, সিএনজি কিংবা অটো, এই দুইটা জিনিসই। তো আমি যখনই যাই হয়তো সিএনজি রিজার্ভ করে ফেলি কিংবা অটো রিজার্ভ করে ফেলি, একেবারে বাড়ির কাছে যাওয়া যায়। আজকে ভিডিও দিতে পারি নাই কিন্তু বন্ধুরা, এই ঝামেলার কারণে, এই রান্না বান্না গুছগাছ করাতে কারো ভিডিও দেখতেও পারিনি, আবার নিজেও ভিডিও দিতে পারিনি। তো আমি কালকে বাড়ি থেকে ফিরে এসে তারপরে সবার ভিডিওগুলো দেখে নেব। এই পর্যন্ত আপনারা আমার জন্য একটু অপেক্ষা করবেন, যেন আমি আপনাদের ভিডিওগুলি সব দেখে দিতে পারি। কারণ বুঝে নেই তো, এক জায়গায় যেতে হলে কিন্তু এটা শুধু আমি না, সবারই ব্যস্ততা বেড়ে যায়, তখন কিন্তু আর এই যে মোবাইলে এতটা সময় দেওয়া যায় না। তো এই যে রান্না শেষ, এবার মাসির জন্য তরি তরকারি বাড়বো। মাসি বলতে যে অতিথিরা যাবে ওরাও খাবে, শুধু মাসি না, কারণ এতটি মানুষ নিয়ে যাব, এদেরকে যেন ভালোভাবে আমি আপ্যায়নটা করতে পারি, এই চিন্তাটা মাথায় রেখেই কিন্তু আমি এই রান্নাগুলো নিয়ে যাচ্ছি বাড়িতে। তো এই যে একে একে সবগুলো বাটি তৈরি করে ফেললাম, এবার ফ্রিজে নিয়ে রেখে দিব।
একটু এই বরফ হলে না তো নিশ্চিন্তে নেওয়া যায় তরকারিটা, কোনো চিন্তা থাকে না। তো আগামীকালকে আমি সবার ভিডিও দেখে দেবো বন্ধুরা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার।